আসসালামু আলাইকুম সবাইকে। মাত্র ১ কাপ আটা দিয়ে ১০ পিস আমি মিনি মোগলাই পরোটা বানিয়েছি। বিকেলের নাস্তায় চায়ের সাথে বা যে কোনো সময় অতিথি আপ্যায়নে এরকম একটি নাস্তা তৈরি করতে পারেন, যা খুব সহজেই তৈরি করা যায়। তো আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। এখানে ১ কাপ আটা নিয়েছি আর এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর ১ টেবিল চামচ দিয়ে দিচ্ছি রেগুলার রান্নার তেল। সবগুলো উপকরণ একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। তো হাত দিয়ে আমি দেখতেই পাচ্ছেন কিভাবে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর একটু ভালো করে মিশিয়ে নেওয়ার পর নর্মাল পানি দিয়ে এই ডোটাকে আমি তৈরি করে নিব। আর পানিটা আমি একসাথে দিব না, অল্প অল্প পানি দিয়ে এই খামিটাকে তৈরি করে নিব। তো একটা পর্যায়ে খুব ভালোভাবে খামিটা আমার তৈরি হয়ে গেছে। এখন হাতে একটু তেল নিয়ে তারপরে তেলটাকে মাখিয়ে দিব এই খামিটার মধ্যে। আর মাখিয়ে দেওয়ার পর আর রেস্টে রেখে দেব। ১০ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। তো ফিরে এলাম ১০ মিনিট পর। এখন আমি এই ডোটাকে আবারও হালকা একটু মথে নেব। তো হালকা একটু মথে নিয়ে লম্বা করে একটু লেচি কেটে নিব। আর লম্বা করে লেচি কেটে নিয়ে এখানে আমি যত পিস এখানে মোগলাই পরোটা বানাবো ঠিক তত পিস এখানে লেচি কেটে নিচ্ছি। তো আমার এখানে ১০ পিস মোগলাই পরোটা হবে। তো ওই পরোটার জন্য আমি এখানে ১০ পিস করে খামিটাকে কেটে নিয়েছি। আর লেচিগুলোকে খুব সুন্দর করে আমি হাত দিয়ে মিলিয়ে নিচ্ছি। তো সবগুলো উঠিয়ে রাখবো। আর এই লেচিগুলো উঠিয়ে রাখার পর অবশ্যই ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে। তো এই পর্যায়ে আমি মোগলাই পরোটা তৈরি করার জন্য এখানে নিয়েছি একটি ডিম। আর ডিমের মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আর পেঁয়াজগুলোকে খুব ছোট করে কুচি করে কেটে নিতে হবে। আর এখানে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, পরিমাণ মতো দিয়ে দিচ্ছি লবণ। আর এখানে চাট মশলা ব্যবহার করছি। আর চাট মশলাটা ব্যবহার করার কারণে কিন্তু মোগলাই পরোটাটা খেতে একটু বেশি ভালো লাগবে। তো সবগুলো উপকরণ একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা আগে থেকে এই মিশ্রণটা রেডি করে রাখার দরকার নেই, যেহেতু এটা কিন্তু পরে পেঁয়াজ থেকে অনেকটা পানি ছেড়ে দেয়। তাই আমি সব কিছু একসাথে রেডি করে তারপরে এই আমি মিশ্রণটা রেডি করেছি। তো আমি রুটিটাকে এক বেলে নিচ্ছি। আর রুটিটাকে খুব পাতলা করে বেলে নিতে হবে। খুব পাতলা করে বেলে নিচ্ছি। তো এই পর্যায়ে আমি যে মিশ্রণটা রেডি করে রেখেছিলাম, তো সেখান থেকে এখানে আমি পরিমাণ মতো ২ চামচ নিয়ে নেব ডিমের মিশ্রণটি। আর এই মিশ্রণটি আমি চামচের সাহায্যে ২ চামচই ব্যবহার করব। তো এটা হচ্ছে আমার পরিমাপ, আপনাদের যতটুকু লাগবে ঠিক আপনারা ততটুকু দিতে পারেন। আর দিয়ে দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন আমি কিভাবে মোগলাই পরোটাটা সেট করে নিচ্ছি। আর দুই সাইডে পানি অবশ্যই অ্যাড করতে হবে।
দুই সাইডে পানি দিয়ে দিচ্ছি, আর পানি দিয়ে দেওয়ার পর এভাবে করে আমি সবগুলো মোগলাই পরোটা রেডি করে নিব। আর এই মিনি মোগলাই পরোটা খেতে কিন্তু খুবই ভালো লাগে, যে কোনো সময় যে কোনো অতিথি আপ্যায়নে তৈরি করতে পারেন। তো সবগুলো মোগলাই পরোটা আমার রেডি করা হয়ে গেছে। তো হালকা গরম তেলে আমি এই মোগলাই পরোটাগুলো দিয়ে দেব, আর কম আঁচে আমি এটা ভাজবো। তো আপনাদের হাতের কাছে যদি সময় না থাকে তাহলে আপনারা মিডিয়াম হাই হিটে ভেজে নিতে পারেন। তো উল্টে পাল্টে মোগলাই পরোটাগুলো ভেজে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে আমার এই মোগলাই পরোটাগুলো। দেখতে যেরকম সুন্দর, খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর রেসিপি ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল। আর ভিডিওটি দেখে অবশ্যই একটি লাইক দিবেন আর কমেন্ট করে জানাবেন আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।